আজ কিছু স্ট্রবেরি গাছ লাগিয়ে নিলাম ফল নেওয়ার জন্য। শীতে স্ট্রবেরি ফল পাওয়ার মজাই কিন্তু আলাদা। এখানে স্ট্রবেরি গাছ লাগানোর জন্য যে গ্রো ব্যাগগুলো নিয়েছি সেগুলো 15 বাই 6। এই গ্রো ব্যাগগুলোর মধ্যে মাটি দেওয়ার আগে কিছুটা শুকনো পাতা আমি দিয়ে দিলাম, এর উপরে কিন্তু মাটিটা দেব। স্ট্রবেরি গাছের জন্য যে মাটিটা আমি রেডি করেছি সেটা নর্মাল মাটি আর পুরানো গোবর সার সমান সমান, তার সাথে অল্প কিছু বালি মাটি মিশিয়েছি। পুরানো গোবর সার যদি তোমরা না পাও তাহলে ভার্মি কম্পোস্টও চলবে। পলিথিন থেকে আমি স্ট্রবেরি গাছগুলোকে বার করে নিলাম। এবার যে ম্যাচিওর পাতাগুলো আছে খুব হালকা হাতে পাতাগুলোকে ছিঁড়ে দেব, কারণ গাছটা নতুন করে বসানো হচ্ছে, এখন ম্যাচিওর পাতাগুলো ছিঁড়ে দেওয়াই ভালো। স্ট্রবেরি গাছের চারার গোড়ায় যে মাটিটা ছিল ওটাকে একটু হাত দিয়ে ভেঙে দেব। কিছুটা মাটি ঝরিয়ে দেওয়ার পর গাছটাকে বসাবো, তাহলে এই শিকড়গুলো এই বড় টবে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবে। এখানে যে গ্রো ব্যাগগুলো আমি নিয়েছি এই গ্রো ব্যাগের মধ্যে একটা একটাতে তিনটে করে স্ট্রবেরি গাছ আমি বসাবো। স্ট্রবেরি গাছ বসানোর সময় একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে, স্ট্রবেরি গাছগুলোকে খুব বেশি মাটির মধ্যে ডিপ করে বসানো যাবে না। এই যে পাতার যে কাণ্ডগুলো আছে সেগুলো যেন মাটির উপরে থাকে। স্ট্রবেরি গাছগুলো যদি বসানোর সময় মাটির মধ্যে একটু ডিপ করে চেপে বসানো হয় তাহলে কোনো রকম রোগ ছাড়াই স্ট্রবেরি গাছ কিন্তু পচে নষ্ট হয়ে যাবে। এই গ্রো ব্যাগগুলোর নিচে আমি বেশ কয়েকটা করে ছিদ্র করে দিয়েছি যাতে অতিরিক্ত জলটা খুব দ্রুত বেরিয়ে যায়। স্ট্রবেরি গাছের গোড়ার মাটিটা কখনোই যেন খুব বেশি ড্রাই না হয়, সবসময় অল্প অল্প জল দিয়ে গাছের গোড়াটা ভিজিয়ে রাখতে হবে। আর সারাদিনে 6 থেকে 7 ঘন্টা রৌদ্র পেলেই যথেষ্ট।